আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। যাদবপুরে বক্তব্য রাখছেন DYFI এর জনপ্রিয় নেত্রী মীনাক্ষী মুখার্জি। যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন সিপিআইএমের সৃজন ভট্টাচার্য। ওনার সমর্থনে বিশাল জনসভা হচ্ছে। এই জনসভার এপিসোডিক্যালি আমরা দেখাচ্ছি, এর পরের পর্বগুলো দেখুন। বক্তব্য রাখছেন মীনাক্ষী মুখার্জি, DYFI।
কি হবে? আর অটো, ও তো সন্ধ্যাবেলা কালীঘাটে ঠিক হয় অটোর ভাড়া কত হবে, তার নিচে হয় না। ওদের কোনো দোষ নেই। অটো নামাতে গেলে রাস্তায় টাকা, অটো রেজিস্ট্রেশন করাতে গেলে উপরি টাকা। অটো যদি একটু গোলমাল করে তাহলে তো খাঁকি বর্দি পাড়া ও তো চলেই আসবে, ও তো এসে নিয়েই দেখে যে তোমার বটবা মে কিতনা পয়সা है, এর বাইরে কোনো নেই। কি হবে? সৃজন বলল আমি ক্যান্ডিডেট, বাজার গরম করা আমাদের কথা নয়, আর হাততালি দেবার কথাই যেটা আছে সেটা মীনাক্ষীদের জন্য বাঁচিয়ে রাখুন। আরে বাজার যখন ঠান্ডা থাকে, পকেট যখন ঠান্ডা থাকে, ওষুধ থেকে শুরু করে খাবার দুবেলা কেনার যখন পয়সা থাকে না, ও হাতে হাততালি বাজে না, তাতে বাজারও গরম হয় না। বাজার গরমে ভোট হবে না। কে দেখবে? কে কি করে চলছে পার্লামেন্ট? कोई कोई बोलता है कि आप लोग तो अदरक का व्यापारी हो, जहाज का खबर क्यों रखना चाहिए? আবারও বলছি, সন্দেশখালি থেকে শুরু করে পেয়ারা বাগান নয়, এটা যাদবপুর। অনেকটা আশা ভরসার জায়গা আমাদের, অনেকটা। যে আশা ভরসার জায়গাতে আপনাদের কাছে প্রাণ খুলে মন খুলে আমরা জানতে এসেছি কি হবে আমাদের ভবিষ্যৎ, আপনাদেরকে ঠিক করে দিতে হবে। কি হবে ভারতবর্ষের ভবিষ্যৎ, আপনাদেরকে ঠিক করে দিতে হবে। জানি না আমরা, এ দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। জন্ম আপনারা দিয়েছেন, এই সমাজ ব্যবস্থার কারিগর আপনারা, আপনারা টিকিয়ে রেখেছেন এই দেশকে, তাই ভবিষ্যতে দেশকে আপনাদেরকেই তৈরি করতে হবে। আমরা দেব আপনাদেরকে সাথ। अरे सर फोड़ना अगर होगा तो पीछे बुबुन को नहीं रखेंगे, इस विश्वास कीजिए। सर अगर फूटेगा तो सामने पुलिस होगा, নইলে রাষ্ট্র হবে, নইলে তৃণমূল হবে, নইলে বিজেপি হবে, বাপের বাটার মতন এদিকে লাল ঝান্ডায় দাঁড়িয়ে থাকবে।
কেউ কেউ ভাবছে যে ও তো নেই রে বাবা, কি করবি? तो जंगल में कभी कभी ऐसा होता है कि कुछ दिन शेर अगर नहीं नजर आता तो बंदर सोचता है कि चलो हम ही जंगल का शेर है। বাঘের বাচ্চা লাল ঝান্ডা আবার যখন রাস্তায় নেমেছে, জঙ্গলের যদি নিয়ম থাকে সেই নিয়মেও বেঁচে থাকার নিয়ম থাকে, সেই বাঁচার দাবিতেই লড়াইটা হবে। কে লড়বে? কে লড়বে এর বিরুদ্ধে? বিজেপির ইলেকটোরাল বন্ড, এখন তো শুধু ইলেকটোরাল বন্ড এসেছে, এরপর তো পিএম কেয়ার ফান্ডের যখন টাকার হিসাব দিতে হবে, মোদির ধুতির কাঁচা খুলেছে তো গোটা ধুতি খোলা বাকি আছে, গোটা ধুতি খোলা বাকি আছে। कहाँ गया साल में 2 करोड़ बेरोजगारों का नौकरी? कहाँ है बीएसएनएल वाला लोग? कहाँ है रेलवे का लोग? কেন 146 জন এমপি কে সাসপেন্ড করে দিলেন? আমি পোস্টের মাধ্যমে, পোস্টাল ডিপার্টমেন্টের মাধ্যমে চিঠিতে কাকে কি পাঠাচ্ছি সেটা খুলে পড়ার জন্য কোথায় ছিল এই নিয়ম? কোথায়? আইপিসি কে ন্যায় সংহিতা আর সিআরপিসি কে নাগরিকদের সুরক্ষা সংহিতা তৈরি করে দেওয়ার জন্য কেন? কিসের জন্য প্রয়োজন পড়ে? প্রয়োজন পড়ে প্রয়োজন যখন প্রতিবাদীদের কণ্ঠকে, গলার স্বরকে দাবিয়ে দিতে হয় তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন গরিব মানুষের পেটের খাবার দু হাত দিয়ে টেনে নিতে হয় তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন বড় লোকের বেটা বেটি বাদ দিয়ে গরিব লোকের ছেলেদেরকে স্কুলের আঙিনা থেকে বাইরে রাখতে হয় তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মুসলিম, ব্রাহ্মণ ছাড়া যে কোনো জাতির মেয়েদের শরীরটাকে ভোগ করতে হয় তখন প্রয়োজন পড়ে মনুবাদের, ফ্যাসিবাদের প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন আইসিডিএস এর অঙ্গনবাড়িগুলোকে, যখন গোটা গ্রামের গোটা প্রত্যন্ত বাংলার মেয়েগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনার আমার ট্যাক্সের টাকায়, অর্থাৎ টাকার যোগানদার আমরা, সেই টাকাকে যখন নিজেদের পকেটে ভরতে হয় তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। কে লড়াই করবে এর বিরুদ্ধে?